Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা ইউনিভার্সিটিতে বি হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসি এ থ্রি অর্থাৎ বাংলাদেশের ইতিহাসের পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন এবার পরীক্ষার জন্য, কৃষক প্রজা পার্টির উদ্ভব ও বিকাশ আলোচনা করো। এটি দশ নম্বরের সাজেশনে দেওয়া থাকলেও এটি কিন্তু কুড়িতেও আসতে পারে, অর্থাৎ দশ বা কুড়ি যে কোনো ফরম্যাটে এই কোশ্চেনে অ্যান্সার আসতে পারে। দেখো, কৃষক প্রজা পার্টির সরকার তৈরি করেছিল বাংলাদেশে ফজলুল হক। তিনি যখন ডেপুটি কালেক্টর ছিলেন তখন কৃষকদের অবস্থা দেখে তিনি মর্মাহত হন এবং কৃষকদের সুবিধার জন্য তিনি কৃষক প্রজা পার্টি বলে একটি দল তৈরি করেন পরবর্তীকালে। এবং এই কৃষক প্রজা পার্টি পরবর্তীকালে সরকার গঠন করে, কোয়ালিশন সরকার, এবং তারও পরবর্তীকালে যুক্ত ফ্রন্টের মাধ্যমে সরকার গঠন করে এবং ফজলুল হক প্রধানমন্ত্রী নির্বাচিত হন। কিন্তু পরবর্তীকালে যখন মুসলিম লীগের ব্যাপক উত্থান ঘটে তখন এই দলের অধিকাংশ নেতা মুসলিম লীগে যোগদান করে এবং মুসলিম লীগের যে পাকিস্তান প্রস্তাব বা পাকিস্তানের দাবি, সেই ফজলুল হক সেই দাবিকে সমর্থন করে এবং অনেকটা মুসলিম লীগের সাথে মার্চ হয়ে যায়। পরবর্তীকালে যখন পাকিস্তান রাষ্ট্র তৈরি হয় পৃথকভাবে, তখন এই ফজলুল হককে কিন্তু গৃহবন্দী বা নজরবন্দি করে তাকে রাখা হয় এবং তার এই কৃষক প্রজা পার্টির সরকার বা কৃষক প্রজা পার্টির যে দল তা নিশ্চিহ্ন হয়ে যায়। অর্থাৎ মুসলিম লীগের সাথে তিনি যোগদান করাটা বা তার এই সিদ্ধান্তটা কিন্তু ছিল তার একটা চরম ভুল, তার রাজনৈতিক কেরিয়ারটা ধ্বংস হয়ে যায়। তা এই বিষয় নিয়ে রয়েছে কৃষক প্রজা পার্টির উদ্ভব এবং বিকাশ। এখানে দুটি পার্ট আছে দেখো প্রশ্নের, একটা উদ্ভব এবং একটা বিকাশ। তা আমি দুটি পার্টেই আলোচনা করব। দেখো, প্রথমে আমরা উদ্ভব নিয়ে আলোচনা করছি। উদ্ভব কিভাবে উদ্ভব হচ্ছে। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন সর্বপ্রথম সীমিত আকারে ভারতীয় প্রদেশগুলোতে স্বায়ত্তশাসন প্রবর্তন ও ভোটাধিকার প্রদান করা হয়। বাংলার মুসলমান নেতাদের মধ্যে এ বিষয়ে নতুন উদ্দীপনা লক্ষ্য করা যায়। বাংলার সংখ্যাগরিষ্ঠ মুসলমান অঞ্চল হওয়ায় মুসলিম নেতাদের নির্বাচনের মাধ্যমে প্রাধান্য স্থাপনের সুযোগ সৃষ্টি হয়। তবে বাংলার নেতাদের মধ্যে কৃষকদের নেতৃত্ব দানে এগিয়ে আসেন এ কে ফজলুল হক। তার হাত ধরে বাংলায় কৃষক প্রজা পার্টি রাজনৈতিক অঙ্গনে নতুন রাজনৈতিক দল হিসাবে পথ চলা শুরু করে। এই রাজনৈতিক দলটির মধ্য দিয়ে বাংলায় মধ্যবিত্ত শ্রেণীর নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়। বাংলার রাজনীতিতে কৃষক প্রজা পার্টি তিন দশক দৃশ্যমান ছিল। তারপরে এই দলটির রাজনৈতিক ক্রমবিকাশের ইতিহাস ছিল না। উনিশশো ছয় সালে পূর্ব বাংলায় মুসলিম লীগের জন্ম হয়। প্রতিষ্ঠাকালীন সময় থেকে এই দলটি অভিজাত মুসলমানদের প্রতিনিধিত্ব করে, কিন্তু পূর্ব বাংলার অধিকাংশ মুসলমানরা ছিল কৃষক শ্রেণীর। অবহেলিত নির্যাতিত কৃষকদের জমিদার শ্রেণীর হাত থেকে রক্ষার জন্য এগিয়ে আসেন এ কে ফজলুল হক। উনিশশো ছয় সালে A K Fazlul Haque deputy magistrate নিযুক্ত হন। এ সময় তিনি কৃষকদের দুর্দশা প্রত্যক্ষ করেন, যা পরবর্তী সময়ে তাকে রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ অর্থাৎ বাংলার কৃষকদের দুর্দশা লাঘবে উদ্যোগী হতে উদ্বুদ্ধ করে।
পরের প্যারা দেখো, এ কে ফজলুল হকের রাজনীতির পথ চলা মুসলিম লীগের রাজনীতির মাধ্যমে, কিন্তু কৃষকদের দুর্দশা দেখে তাদের জমিদার শ্রেণীর নির্যাতনের হাত থেকে মুক্তি ও জমির উপর তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য কৃষকদের পাশে দাঁড়ানো মন মনস্থ করেন। উনিশশো সতেরো সালের ডিসেম্বর মাসে কলকাতার একদল সাংবাদিক ও আইনজীবী এ কে ফজলুল হকের সভাপতিত্বে স্বল্পস্থায়ী কলকাতা কৃষি সমিতি ও বেঙ্গল প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন। উনিশশো চব্বিশ সালে ঢাকায় ও উনিশশো ছাব্বিশ সালে মানিকগঞ্জে কৃষক প্রজা সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন এ কে ফজলুল হক। এসব সাংগঠনিক কার্যক্রম ও কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাওয়ায় তারা আন্দোলন শুরু করে। উনিশশো উনত্রিশ সালের চৌঠা জুলাই বঙ্গীয় আইন পরিষদের পঁয়তাল্লিশ জন মুসলিম সদস্যের এক বৈঠকের পরিপ্রেক্ষিতে নিখিল বঙ্গ প্রজা সমিতি গঠিত হয়। উনিশশো উনত্রিশ সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনের মোট তিরিশ জন মুসলমান সদস্যদের মধ্যে আঠারো জনকে নিয়ে এ কে ফজলুল হক শক্তিশালী অবস্থান তৈরি করেন। এই দলটি কৃষক ও শ্রমিক শ্রেণীর স্বার্থ অক্ষুণ্ণ রাখার দৃঢ় প্রতিজ্ঞ ছিল। কৃষক প্রজা সমিতি শুরু থেকেই পূর্ব বাংলার গ্রামাঞ্চলে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। এই দলটি কৃষকদের অবস্থার উন্নতি ও জমিদারদের আবওয়ার মানে মাথাপিছু কর ইত্যাদির বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তবে প্রভাবশালী মুসলমান ও বর্ণ হিন্দুরা প্রজা সমিতির বিরুদ্ধে অবস্থান নেয়। এর বিপরীতে সাধারণ মুসলমান ও নিম্নবর্ণের হিন্দুরা ছিল প্রজা সমিতির সমর্থক। পরের প্যারা দেখো, ত্রিশের দশকে অর্থাৎ উনিশশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে বাংলার বেশ কয়েকটি জেলায় কিছু সংখ্যক কৃষক ও প্রজা সমিতি গড়ে ওঠে। উনিশশো বত্রিশ সালের মধ্যে অনেক জেলায় কৃষক সমিতি প্রজা সমিতির সঙ্গে একাত্ম ঘোষণা করে, যা একটি শক্তিশালী রাজনৈতিক দল গড়ে ওঠার ক্ষেত্রে সহায়ক পরিবেশ সৃষ্টি করে। উনিশশো পঁয়ত্রিশ সালে এ কে ফজলুল হক কৃষক প্রজা সমিতির সভাপতি হওয়ার পর বিভিন্ন উপসংগঠনগুলিকে একটি সংগঠনের আওতায় নিয়ে আসেন। তিনি এর নতুন নামকরণ করেন কৃষক প্রজা পার্টি বা কেপিপি। এ কে ফজলুল হক এর সভাপতি ও এবং শামসুদ্দিন আহমদ এর সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো ছত্রিশ সালে কৃষক প্রজা পার্টি বা কেপিপি রাজনৈতিক দল হিসাবে তাদের ইস্তেহারে দলের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে সুনির্দিষ্ট রূপরেখা প্রদান করে। তারা মুসলমানদের স্বার্থ রক্ষা, ভারতে একটি দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা, ভারতের মুসলমানদের রাজনৈতিক, ধর্মীয় ও অন্যান্য অধিকার, ভারতের মুসলমানদের রাজনৈতিক, ধর্মীয় ও অন্যান্য অধিকার এবং স্বার্থ সংরক্ষণ, ভারতের মুসলমান ও অমুসলমানদের মধ্যে বন্ধুত্ব ও ঐক্য স্থাপন, জমিদারি প্রথা অবসানের উপর গুরুত্ব আরোপ করে। কেপিপি চাষি নামে একটি পত্রিকা প্রকাশ করত, চাষি, যা দলটির মুখপত্র হিসেবে বিবেচিত। তো এই পর্যন্ত অর্থাৎ এই তিনটি প্যারা আমরা উদ্ভব নিয়ে আলোচনা করলাম। যদি উদ্ভবের কথা বলা হয় তাহলে কিন্তু এই পর্যন্ত তোমাদেরকে করতে হবে, অর্থাৎ এই তিনটি প্যারা।
এরপরে দেখো এই দলের বিকাশ নিয়ে আলোচনা করব পরবর্তী অংশে, কিভাবে এই দল বাংলাদেশে বিস্তার লাভ করছে তা নিয়ে পরের প্যারা। দেখো, কৃষক প্রজা পার্টির নেতৃত্ব পর্যায়ে যারা ছিলেন তারা কেউ কৃষক ছিলেন না, তারা অধিকাংশ ছিলেন কৃষক পরিবারের সন্তান। আবার পেশার দিক থেকে বিবেচনা করলে তারা অনেকেই ছিলেন আইন পেশায় নিযুক্ত। তবে পুরো নেতৃত্ব শ্রেণীটি ছিলেন বাংলায় গড়ে ওঠা নতুন শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর ধারক ও বাহক, যারা তাদের শিক্ষাকে কাজে লাগিয়ে বাংলার পিছিয়ে পড়া কৃষক শ্রেণীর মধ্যে সচেতনতা তৈরি করতে প্রয়াসী হন। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন অনুযায়ী বঙ্গীয় প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে। নির্বাচনে মুসলিম লীগ ও কংগ্রেসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয় নতুন রাজনৈতিক দল কৃষক প্রজা পার্টি। মুসলিম লীগ ও কংগ্রেসের বিরূপ সমালোচনা সত্ত্বেও কৃষক প্রজা পার্টি নির্বাচনে তাদের প্রতিদ্বন্দ্বিতা বহাল রেখে চোদ্দ দফা কর্মসূচি ঘোষণা করে, যাতে কৃষকদের উন্নতি ও স্বার্থ সংরক্ষণের কথা বেশি প্রাধান্য পেয়েছে। তবে এই কর্মসূচির পাশাপাশি সকলের জন্য ডাল ভাতের ব্যবস্থা, লাঙল যার জমি তার, ঘাম যার দাম তার স্লোগান বেশি জনপ্রিয় হয়ে ওঠে। নির্বাচনের ফলাফলে দেখা যায় কৃষক প্রজা পার্টি ছত্রিশটি আসন পায়, যার অধিকাংশই ছিল গ্রাম অঞ্চলে। নির্বাচনের ফলে কৃষক প্রজা পার্টি তৃতীয় স্থান লাভ করলেও মোট প্রদত্ত ভোটের শতকরা তিরিশ দশমিক ছিয়াত্তর ভাগ ভোট পায়। এর পরের প্যারা দেখো, উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে কোনো একক রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় কোয়ালিশন সরকার গঠিত হয়। বাংলার গভর্নরের আমন্ত্রণে সরকার গঠনে শরৎ বসু সাড়া না দেওয়ায় এ কে ফজলুল হককে মন্ত্রিসভা গঠনে আমন্ত্রণ জানানো হয়। এ কে ফজলুল হক মুসলিম লীগ ও কয়েকটি সংখ্যালঘু এবং তপশিলি সম্প্রদায়ভুক্ত দল নিয়ে এগারোটি সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা গঠন করেন। এ কে ফজলুল হকের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলটি কোয়ালিশন মন্ত্রিসভা উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতাসীন ছিল, যা ফজলুল হকের প্রথম মন্ত্রিসভা হিসেবে পরিচিত। অবশ্য এ সময় বাংলার কৃষক শ্রেণীর স্বার্থ রক্ষায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। এর মধ্যে ছিল জমিদারি প্রথা উচ্ছেদ কমিটি গঠন, চাষি খাতক আইন, মহাজনী আইন, বঙ্গীয় চাকরি নিয়োগ বিধি, বঙ্গীয় প্রজাস্বত্ব সংশোধন আইন ইত্যাদি। পরবর্তী সময়ে ফজলুল হক দ্বিতীয়বারের মতো মন্ত্রিসভা গঠন করেন, যা উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত টিকে ছিল। তার জনপ্রিয়তাকে ব্যবহার করে মোহাম্মদ আলী জিন্নাহ ফজলুল হককে দিয়ে উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ লাহোর প্রস্তাব উত্থাপন করেন। পরের প্যারা দেখো, উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই মার্চ খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভার পতন ঘটে। এ সময় বাংলার গভর্নর উনিশশো ছেচল্লিশ সালে কেন্দ্রীয় ও প্রাদেশিক পরিষদের নির্বাচনের তারিখ ঘোষণা করেন। কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে বঙ্গীয় আইন পরিষদের নির্বাচন কংগ্রেস ও মুসলিম লীগের নির্বাচনে পরিণত হলে কৃষক প্রজা পার্টি তার স্বতন্ত্র অস্তিত্ব বজায় রাখতে পারেনি। কৃষক প্রজা পার্টি অনেক নেতা এ সময় মুসলিম লীগে যোগদান করে। মূলত ফজলুল হকের কৃষক প্রজা পার্টি সীমিত পরিসরে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করে। মুসলমানদের জন্য নির্ধারিত একশো উনিশটি আসনের মধ্যে মাত্র কয়েকটি আসনে কৃষক প্রজা পার্টির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনী প্রচারে ফজলুল হকের বক্তব্য ছিল সংযত, যা অনেকটা মুসলিম লীগের পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে সমর্থন সূচক। অনেকে মনে করেন নির্বাচনে ফজলুল হক ও কৃষক প্রজা পার্টি পরোক্ষভাবে মুসলিম লীগ ও তাদের প্রধান দাবি পাকিস্তান প্রতিষ্ঠার প্রতি সমর্থন জানায়। নির্বাচনে কৃষক প্রজা পার্টি মাত্র চারটি আসন পায়। এ সময় থেকে কৃষক প্রজা পার্টির ক্ষয়িষ্ণু অবস্থা শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর এ কে ফজলুল হক ঢাকায় চলে আসেন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি কৃষক শ্রমিক পার্টি নামে তার দলকে নতুনভাবে পুনরুজ্জীবিত করেন। এরপর দেখো শেষ প্যারা, এটি মূল্যায়ন করা হচ্ছে এই প্যারাতে। উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনকে ঘিরে ফজলুল হকের কৃষক শ্রমিক পার্টির অস্তিত্ব দৃশ্যমান ছিল। এই নির্বাচনে মুসলিম লীগের চরম ভরাডুবি ঘটানোর জন্য আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, গণতন্ত্রী দলসহ আরও কয়েকটি সমমনা দল নিয়ে গঠিত হয় যুক্তফ্রন্ট। ফজলুল হক যুক্তফ্রন্টের নেতা নির্বাচিত হন। ফজলুল হক যুক্তফ্রন্টের টিকিটে নির্বাচন করেন। নির্বাচনে যুক্তফ্রন্ট দুশো তেইশটি আসন লাভ করে। এ কে ফজলুল হক যুক্তফ্রন্টের পার্লামেন্টারি বোর্ডের সভাপতি হিসেবে চার সদস্য বিশিষ্ট মন্ত্রিসভা গঠন করেন। ফজলুল হক নিজে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। সম্প্রসারিত মন্ত্রিসভা গঠনের পর ফজলুল হক ভারত ভ্রমণ করেন। ভারতে তার প্রদত্ত বক্তৃতাকে কেন্দ্র করে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার যুক্তফ্রন্ট সরকারকে উৎখাত করে। পরবর্তী সময়ে ফজলুল হককে গভর্নর নিযুক্ত করা হলেও কার্যত তাকে নজরবন্দিতে রাখা হয়। পাকিস্তান কেন্দ্রীয় সরকারের নানাবিধ ষড়যন্ত্র ও বিদ্যমান রাজনৈতিক অস্থিরতার পরিপ্রেক্ষিতে ফজলুল হক রাজনীতিতে নিষ্ক্রিয় হয়ে পড়েন। তার সঙ্গে সঙ্গে কৃষক শ্রমিক পার্টির অস্তিত্ব বিলীন হয়ে যায়। উনিশশো আটান্ন সালে পাকিস্তান সামরিক শাসন পাকিস্তানের সামরিক শাসন শুরু হলে ফজলুল হককে গৃহবন্দী করে রাখা হয়। অর্থাৎ সামরিক শাসনের যাত্রার পর থেকে কৃষক শ্রমিক পার্টির আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। তো এই ছিল তোমাদের কৃষক প্রজা পার্টির সরকার। দেখো এখানে শেষ যে চারটি প্যারা, সেই চারটি প্যারাতে এই কৃষক প্রজা পার্টির যে বিকাশ, যে বিভিন্ন নির্বাচনে তারা অংশগ্রহণ করছে, সেই বিকাশের পর্বটি কিন্তু শেষ চারটি প্যারায় লেখা হয়েছে এবং প্রথম তিনটি প্যারাতে তার উদ্ভব লেখা হয়েছে। মোট সাতটি প্যারা এখানে তোমাদের সামনে তুলে ধরা হলো এবং খুব সহজ ভাষায় মূল বিষয়বস্তুটাকে এখানে তুলে ধরা হয়েছে এবং পুরো সোর্স, মানে এই কৃষক প্রজা পার্টির উপরে যত সোর্স আছে সমস্ত সোর্স কিন্তু এর মধ্যে রাখা আছে। তাই নোটসটি যথেষ্ট গুণমানে সমৃদ্ধ। তোমরা নোটসটিকে কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট বলা যায় পরীক্ষায় আসবে। তাই তোমরা প্রত্যেকে এই প্রশ্নটি পড়বে পরীক্ষার জন্য, কেউ মিস করবে না এবং সুন্দর করে এটা মুখস্থ করে পরীক্ষায় এলে ভালো করে লিখে আসবে, তাহলে ভালো নাম্বারও তোমরা পাবে। তোমাদের এই পেপারটির ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর কিন্তু আমার চ্যানেলে আমার দেওয়া হয়ে গেছে, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে নিও, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তোমাদের অন্যান্য পেপারে যেসব প্রশ্ন এখন আমি ভিডিও ক্লাস দিতে পারিনি তা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।